আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো লেমন ললি আইসক্রিম। তো চলুন, দোকানের মতো হুবহুব টেস্টের লেমন ললি কিভাবে আপনারা ঘরে বানাতে পারবেন। এই জন্য এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের পানি। পুরো যে কাপগুলো আছে মেজারমেন্ট, সেই মেজারমেন্ট কাপ মেপে আমি 2 কাপ পানি দিয়েছি। আর 2 কাপ পানির জন্য এখানে আমি 1/3 কাপ দিয়ে দিলাম চিনি। আরও সাথে দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2 টেবিল চামচ চিনি। 1/3 কাপ চিনি, সাথে আরও 2 টেবিল চামচ চিনি। যদি আপনারা মিষ্টির পরিমাণ কম খান তাহলে মিষ্টিটা একটু কমিয়ে দিবেন, কিন্তু লেমন ললিটা কিন্তু সাধারণত একটু মিষ্টি হয়, আর মিষ্টিটা যদি একটু কম হয় তাহলে কিন্তু ঠিক দোকানের মতো টেস্টটা কিন্তু আসতে চাবে না। জাস্ট চিনিটা গলিয়ে নিতে হবে এতটুকুই, আর বেশি কিছু না, কোনো বলক টলক তুলে নিতে হবে না। চিনিটা জাস্ট গলে উঠলে এখানে আমি প্রায় 1 টেবিল চামচ লেবুর ছিলকা গ্রেট করে নিয়েছি। কোনোভাবে যাতে লেবুর সাদা অংশ না যায়, তাহলে কিন্তু পুরো আইসক্রিমটা তেতো হয়ে যাবে। একেবারে যাতে শুধু সবুজ অংশটা, সেটা আপনারা গ্রেট করে নেবেন, তাহলে কিন্তু তিতে হয়ে যাবে সাদা অংশটা গেলে। লেবুর ছুলকাটা দেওয়ার পরে এই পানিটাকে আমি একটা বলক তুলে নিব খুব সুন্দর করে। আর দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর কিন্তু লেমন কালার দেওয়ার সাথে সাথেই ছড়াচ্ছে। এটা যখন বলক উঠে আসবে কালারটা কিন্তু আর একটু গাঢ় হয়ে যাবে। এখন আমি ওয়েট করতেছি বলক চলে আসা পর্যন্ত। পানিটা কিন্তু বলক চলে আসছে। আর এখানে আমি হাফ টেবিল স্পুন দেখতেই পাচ্ছেন 7.5 ml half tea spoon আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাফ টি স্পুনই কর্নফ্লাওয়ার দিতে হবে, এরকম দিলে কিন্তু বরফ হয়ে যাবে। এর চেয়ে যদি বেশি দিতে চান তাহলে কিন্তু আর আইসক্রিম বরফ জমবেই না। আর এখন যে কর্নফ্লাওয়ারটা একটু দানা দানা আছে, সমস্যা নেই, এটা আমি ছেঁকে ফেলবো। আপনারা চাইলে 1 টেবিল চামচ পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু এভাবেই দিয়েছি সমস্যা নাই, এটা এমনিই গলে যাবে। আর হচ্ছে আমি এটা ছেঁকেই নিব। তো এখন আমি কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব অল্প একটু ফুড কালার। এখানে আমি প্রায় 2 ফোঁটার মতো ফুড কালার দিয়েছি। 2 ফোঁটার মতো ফুড কালার দিলেই কিন্তু আইসক্রিমটার জন্য যথেষ্ট। আপনারা যদি কালার আরেকটু কম খেতে চান তাহলে আরেকটু কম দিবেন, কিন্তু 2 ফোঁটা দেওয়ার পরে কিন্তু আমার কালারটা খুবই সুন্দর আসছে, পুরো লেমন ললি যে কালারটা সেই কালারটাই। ঠিক নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দেব এখানে লেবুর রস 2 টেবিল চামচ। 1 টেবিল চামচ আমি দিয়ে দিলাম, এখন আরও 1 টেবিল চামচ দিয়ে দেবো। লেবুর রসটা দেওয়ার পর কিন্তু চুলাতে আর বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, জাস্ট 1 মিনিটের মতো চুলাতে রেখে এটা কিন্তু আমার নামিয়ে নিতে হবে। লেবু দেওয়ার পর আর বেশি বলক করা যাবে না। এখন ছেঁকে নিয়েছি, দেখেন কর্নফ্লাওয়ার আর লেবুর ছুলকাটা কিন্তু ছাঁকনির ভিতরে রয়ে গেছে, শুধু রসটাই আমার কাজে লাগবে।
এখন হচ্ছে খুব ভালো করে আমি রসটা ছেঁকে নিলাম। এখন হচ্ছে এই আইসক্রিমের পানিটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, যেহেতু কর্নফ্লাওয়ার আছে তাহলে আবার একটু আস্তর পড়তে পারে উপর থেকে। তো এখন আমি হালকা গরম অবস্থায় আমি এরকম একটা ললি আইসক্রিমের শেপ নিয়ে নিয়েছি। এখন প্রতিটা বাটিতে আমি আইসক্রিমের পানিটা ঢেলে দিব। আইসক্রিমটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি আইসক্রিমের মাথার যে ক্যাপগুলো আছে এগুলা এই আইসক্রিমের বাটির সাথেই থাকে, সেই ঢাকনাগুলো আমি এখন খুব ভালো করে টাইট করে প্রত্যেকটা ঢাকনা লাগিয়ে দিব। এখন আমি আইসক্রিমের বাটিটা সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। 8 থেকে 9 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি সকালে আইসক্রিমের বাটিটা বের করে নিয়েছি আর নিচে একটা পানির পাত্রর ভিতর দিয়ে রেখেছি, তাহলে অতি সহজেই ললি আইসক্রিমগুলো বের হয়ে যাবে। আর একটু বরফের উপরে রাখতেছি, তাহলে আইসক্রিমগুলো সহজে গলে যাবে না। দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে আর কত সহজভাবে আমার আইসক্রিমগুলো ছুটে আসতেছে। আপনারা অবশ্যই একটা প্লেটের মধ্যে একটু পানি নিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব দ্রুত আইসক্রিমগুলো বের হয়ে যাবে। কেমন লাগলো আপনাদের কাছে ললি আইসক্রিমের রেসিপিটা? এতটাই টেস্ট, আপনারা যদি হুবহুব আমার রেসিপিটা ফলো করেন পুরো দোকানের ললি আইসক্রিমের টেস্টটা অবশ্যই আসবে। আশা করি বানিয়ে দেখবেন কেমন টেস্ট হয়। আল্লাহ হাফেজ।